আজকের ধাঁধা। এক নম্বর ধাঁধা, তিন অক্ষরে নাম তার সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়। ভেবে বলুন কি হবে? বিছানা। দুই নম্বর ধাঁধা, গরমে রাখলে গলে যায়, ঠান্ডায় হয় শক্ত, পৃথিবীর সব মানুষ এই জিনিসের ভক্ত। ভেবে বলুন কি হবে? মোমবাতি। তিন নম্বর ধাঁধা, চিঠি চিঠি পাতাগুলি নানা ছবি ধরে, একটা হারিয়ে গেলে মানুষ বুক ফেটে মরে। ভেবে বলুন তো কি হবে? টাকা। চার নম্বর ধাঁধা, পাখা নাই তার উড়ে চলে, মুখ নাই সে ডাকে, বুক চিরে আলো ছুটে, চেনো কি তাহাকে? বলুন কি হবে?
মেঘ।
পাঁচ নম্বর ধাঁধা, জন্মে সাদা, কর্মে কালো, গলায় লোহার হার, লাফ দিয়ে আহার করে, লম্বা লেজ তার। মাছ ধরা জাল। ছয় নম্বর ধাঁধা, চলতে চলতে তার চলা হলো ভার, মাথাটি কেটে দিলে চলবে আবার। পেন্সিল। আজকের শেষ ধাঁধা, ভনভন করে তবু ভোমরা সে নয়, পা দিয়ে মাটি খুঁড়ে ইঁদুরও সে নয়। লাট্টু বা লাঠিম। বন্ধুরা, চ্যানেলটিতে শিক্ষামূলক অনেক ভিডিও আছে, আশা করি তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করবে। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।